এই মোল্লার ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না। ঠিক না বেঠে? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে পরে এইটা ভাবলি না। কথা ঠিক না বে ঠিক? সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে পরে এইটা ভাবলি না। রে মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না। ঠিক না বে ঠিক? এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। লাগে কি লাগে না? সারা জীবন হুজুরদের বিরোধিতা করছে, কিন্তু মরে গেছে বাপ মা, এখন তো হুজুর ছাড়া কাজ হয়। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। আরে ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না। কথা ঠিক না বেঠি? হুজুরদেরকে গালি দিবেন? গালি দেওয়া যাবে? হুজুরদেরকে আমরা ভালোবাসবো, বেশি বেশি হাদিয়া দিব, দাওয়াত খাওয়াবো, ঠিক না ঠিক? হুজুরদেরকে মহব্বত করবো, কারণ এই হুজুর আমার জানাজা পড়াবে, ঠিক না ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। পরে আমিন। সময় শেষ, আসার পরে।